মাল্টিপ্লেক্স সিনেমা হল ও দেশের সাংস্কৃতিক অঙ্গনে বিভিন্ন স্থাপনায় হামলার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে সচেতন বিনোদক সাংবাদিকরা। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি ক্যান্টিনের সামনে থেকে তারা একটি মৌন মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন সড়কের প্রদক্ষিণ শেষে এফডিসির মূল ফটকের সামনে এসে প্রতিবাদ সভা করে। মাকসুদুল হক ইমুর সঞ্চালনায় প্রতিবাদী সমাবেশের শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। এরপর সারা দেশে মাল্টিপ্লেক্স ও সিনেমা হলের হামলা, ভাঙচুর, সংস্কৃতি অঙ্গনের স্থাপনাতে হামলা ও শিল্পী রাহুল আনন্দের বাড়িতে হামলার প্রতিবাদে তীব্র নিন্দা প্রকাশ করে বক্তব্য দেন উপস্থিত সাংবাদিকরা। এই সময় বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরে আজ এই স্বাধীনতা এসেছে, এটাকে একটি কুচক্রী মহল বিতর্কিত করার চেষ্টা করেছে। তারা দেশের বিভিন্ন স্থাপনা, মাল্টিপ্লেক্স ও সিনেমা হল দেশের সাংস্কৃতিক অঙ্গনের তাণ্ডব চালিয়ে অশান্তি সৃষ্টির চেষ্টা করেছে। তারা আরও বলেন, প্রাচ্যনাট্যের থিয়েটার কর্মী ও জলের গানের মূল সমন্বয়ক রাহুল আনন্দের বাড়ি ও তার সকল বাদ্যযন্ত্র পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে, যিনি কিনা শুরুতেই ছাত্র আন্দোলনের সঙ্গে সংহতি জানিয়ে আসছিলেন। এসব জঘন্য কাজ যারা করেছে তাদের বিচারের আওতায় আনা হোক। আমরা একটি বৈষম্যবিরোধী বাংলাদেশ চাই, যেখানে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি। শুধু নিন্দা ও উদ্বেগ নয়, আমরা জানি যে সারা দেশে পুলিশের অনুপস্থিতি বজায় আছে ও দেশের সেনাবাহিনীও টহল নির্দিষ্ট কিছু এলাকায় সীমাবদ্ধ ছিল। এমন অবস্থায় বাংলাদেশ শান্তি বিনষ্টে যারা লিপ্ত হয়েছে তদন্ত করে তাদের বিচার নিশ্চিত করার দাবি জানাই।